আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ঢাকা, বাংলাদেশ।
হঠাৎ কলকাতার রাস্তায় দেখা মিলল নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাবেক সভাপতি গোলাম রাব্বানীকে। সঙ্গে ছিলেন তার স্ত্রীও।
বাংলাদেশ থেকে এসে কলকাতা দখল করতে এসেছে?
দখল করতে কেন আসবো?
তাদের মুখোমুখি হন কলকাতার সংবাদ মাধ্যম the ওয়াল নিউজের এক সাংবাদিক। রাব্বানীর কাছে ওই সাংবাদিক জানতে চান বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিষয়টি সত্যি কিনা।
সংখ্যালঘুদের ওপর নিপীড়নের যে ছবি, সে ছবি সত্যি না মিথ্যে?
অবশ্যই যাহার ওটা কিছুটা হলো তো বটে।
রাব্বানী দাবি করেন, এক সপ্তাহ ধরে তিনি কলকাতায়।
কতদিন ধরে কলকাতা?
আমরা আসছি এক সপ্তাহ হয়েছে।
এ সময় রাব্বানী বলেন, ভারত বাংলাদেশের মধ্যে যা হচ্ছে তা অনাকাঙ্ক্ষিত। একটি গোষ্ঠী উদ্দেশ্যমূলকভাবে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে বলে দাবি করেন তিনি।
না, বাংলাদেশে এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা অবশ্যই অনভিপ্রেত।
তবে লক্ষণীয় বিষয় হলো, বর্তমান অন্তর্বর্তী সরকার নিয়ে খুব একটা নেতিবাচক মন্তব্য করতে দেখা যায়নি রাব্বানীকে।
যারা এটা করছে তারা তো নীতি নির্ধারণী পর্যায়ের কেউ না। আমাদের বর্তমান যে সরকার রয়েছে তারাও কিন্তু এই ব্যাপারে তার বন্ধুত্ব সব কথা বলছে।
রাব্বানী বলেন, ৭১-এর পরাজিত শক্তি ঘোলা পানিতে মাছ শিকার করতে যাচ্ছে।
এক শ্রেণীর প্রতিক্রিয়াশীল মানুষ যারা চাচ্ছে যে ঘোলা পানিতে মাছ শিকার করতে।
ভারতের প্রতি বেশ কৃতজ্ঞতাবোধও প্রকাশ করেন তিনি।
অবশ্যই এই ভারতের প্রতি আমরা চিরকৃতজ্ঞ।
পাকিস্তানকেই তাহলে সরাসরি
ডেফিনেটলি তাদের যারা তারাই আসলে চাচ্ছে না যে ভারত বাংলাদেশে এই বন্ধুত্ব অটল থাকুক।
আওয়ামী সরকারের পতনের বিষয়টিও উঠে আসে তার কণ্ঠে।
এই বিগত সরকারের পতনের পরে একটা মানে ভোলাটাইল সিচুয়েশন হয়েছে।
সাংবাদিকের প্রশ্নের ধরন শুনে মনে হয়েছে তিনি রাব্বানীর রাজনৈতিক পরিচয় জানেন না। তার প্রশ্নের জবাবে রাব্বানী বলেন, বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্যাতনের শিকার হচ্ছে।
ডেফিনেটলি হচ্ছে, ডেফিনেটলি।
তবে এক্ষেত্রেও ইউনূস সরকারকে সরাসরি দোষারোপ করেননি তিনি। রাব্বানীর মতে, বর্তমান সরকার অনভিজ্ঞ হওয়ার কারণেই সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না।
এই সরকার তারা তো আসলে ওই অনভিজ্ঞ বা তারা পারছে না কন্ট্রোল করতে।
এছাড়া আওয়ামী লীগ নেতাকর্মীরা শেখ হাসিনাকে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করে এলেও রাব্বানী তাকে প্রাক্তন প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেন।
আমার প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যেভাবে ধরে রেখেছিলেন সবকিছু সুন্দরভাবে কন্ট্রোল করতেন অথবা স্থির রাখতেন, এইটা এখন নাই।
কলকাতার সাংবাদিককে দেয়া রাব্বানীর এই সাক্ষাৎকার পরিকল্পিত নাকি হঠাৎ করেই তাকে পাওয়া, ভিডিওটি ফেসবুকে ভাইরাল হওয়ার পর এ নিয়ে চলছে নানা আলোচনা ও বিশ্লেষণ। মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি সাংবাদিক ও বিশ্লেষক মনোয়ার আলম নির্ঝর লিখেন, এই সরকারের বিষয়ে রাব্বানী বেশ সফট। একবার বলল এই সরকার ভারতের সাথে সম্পর্ক খারাপ হোক চাচ্ছে না, আরেকবার সফটলি অনভিজ্ঞ বলল। কার সাথে তার আতাত হয়েছে এই সরকারের, এটা জানা জরুরি। এর আগে গত ৬ ডিসেম্বর রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিজেদের আদর্শের চর্চা ও সহযোদ্ধাদের পাশে দাঁড়ানোর প্রশংসা করে ফেসবুকে দীর্ঘ এক স্ট্যাটাস দেন রাব্বানী, জানিয়ে আওয়ামী লীগারদের সমালোচনার মুখে পড়েন তিনি।
তারও আগে গত ১১ নভেম্বর নিজ দল আওয়ামী লীগের সমালোচনা করে পোস্ট দেন রাব্বানী। তাই স্বাভাবিকভাবেই তাকে সন্দেহের চোখে দেখছে তার নিজ দলের অনেকে। গণ অভ্যুত্থানে গত ৫ অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগের অনেক নেতার মতো রাব্বানীও আত্মগোপনে চলে যান।
এটা বাস্তবতা, এখানে অস্বীকার করার কোনো সুযোগ নেই।